ঘুমটা টেনে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া।
ঘুমটা তুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া।
ঘুমটা তুলে বদনে টেনে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া।
তুলে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া।
ওই এগারো সের নাগর যায় না চিয়া নইদের বাজার দিয়া গো, নইদের বাজার দিয়া।
হে গরসের নাগর যায় না চিয়া, নইদের বাজার দিয়া গো, নইদের বাজার দিয়া।
আমি ঘুমটা টেনে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া।
আমি ঘুমটা টেনে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া।
কি বলছে দেখুন, অনাগরি কাকে ছিল কলসি, আহা সুরধ্বনির জলে খল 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 ধ্বনি শুনলাম। বলি হ্যাঁ হ্যাঁ এটা তো স্বাভাবিক প্রতিদিনের কথা। বলি ও নাগরী দাঁড়া দাঁড়া শোন, শুধু ওই ধ্বনি নয়, আজকে যেই জলে ডুবাতে গেলাম অমনি কানের মধ্যে যেন সুরের ধ্বনি আসলো, কে যেন গান করে যায়, আর এত সুন্দর কণ্ঠ রে, ঘরে থাকা দায়। আহ, আর এত সুন্দর তার রূপের মাধুরী। ভগবানের দুটা জিনিস সব থেকে সুন্দর, একটা হলো ভগবানের চোখ আর একটা হলো ভগবানের হাসি, খুব সুন্দর, আহ, যার কোনো তুলনা নাই, একদম প্রাণ কেড়ে নিয়ে চলে যায়। তো বলছি জানিস কি হলো? বলি কি? বলি ঠাম টমকা কাকাই মধুমাখা হাসি গো, তার মধুমাখা হাসি।
মাকা কাটালি মাকা মাকা হাসি গো, মধুমাকা আসে।
পরে ঠাম টমকা কাকালি বাঁকা মধুমাখা হাসি গো, তা মধুমাখা হাসি।
হে গো টামটা মাকা কাকালি বাঁকা মধুমাকা হাসি গো, তার মধুমাকা হাসি।
হে গৌর রূপ হেরি আমান কুলমান হারাই ভাসি গো, হারাই হারাই বাসি। রাধে জয় জয় বলে
রূপ হেরিয়া মান কুলমান হারাই হারাই বাসি গো, হারাই হারাই বাসি।
জয় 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 জয়। গরূপ হেরিয়া মান কুলমান,
হয়ে গরূপ হেরিয়া মান কুলমান
গরূপ হেরিয়া মান কুলমান, হারাই হারাই ভাসি গো, হারাই হারাই ভাসি।
হারাই হারাই বাসি গো, হারাই হারাই বাসি।
আগো ঘুমটা টেনে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া।
টেনে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া।
কোল কুয়াবি বাউরি হবি, লাগলে রসের ঢেউ না গরি, লাগলে রসের ঢেউ।
আরে ফুল কুয়াবি বাউরি হবি, লাগলো রসের ঢেউ গো, লাগলো রসের ঢেউ।
ওই আগো কুল কুয়াবি বাউরি হবি, লাগলে রসের ঢেউ না গরি, লাগলে রসের ঢেউ।
ফুল কুয়াবি বাইরি হবি, লাগলো রসের ঢেউ লাগলো রসের ঢেউ।
ঢেউ না গরি
ওই আগো লোচন বলে রসিক হইলে জানতে পারে কেউ গো, জানতে পারে কেউ।
হে গলুচন বলে রসিক হইলে জানতে পারে কেউ গো, জানতে পারে কেউ।
বলে রসিক হলে জানতে পারে কেউ গো, জানতে পারে কেউ।
হে গোলোচন বলে রসিক হইলে জানতে পারে কেউ গো, জানতে পারে কেউ।
বলে রসিক হলে জানতে পারে কেউ গো, জানতে পারে কেউ।
হয়ে গো ঘুমটা টেনে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো নাগরি, আমি দেখেছিলাম চাইয়া।
হে গো গোমটা টেনে বদন তোলে দেখেছিলাম চাইয়া গো নাগরি, দেখেছিলাম চাইয়া।
ওই গো রসের নাগর যায় না চিয়া, নইদের বাজার দিয়া গো, নইদের বাজার দিয়া।
হয়ে গরসের নাগর যায় না ছিয়া, নইদের বাজার দিয়া গো, নইদের বাজার দিয়া।
ওই গো ঠাম টমকা কাকাই বাঁকা, তার মধুমাখা হাসি গো, তার মধুমাখা হাসি।
মধুমাখা আছে গোতা মধুমাখাছে।
রূপেরি মান কুলমান হারাই হারাই ভাসি গো, হারাই হারাই ভাসি।
আমার কুলমান হারাই হারাই বাসি গো, হারাই হারাই বাসি।
হয়ে গো আমার গৌরাঙ্গ নাচে প্রেম ক্ষীর দিয়া গো, প্রেম ক্ষীর দিয়া।
ওরে আমার গৌরাঙ্গ নাচে প্রেমন করিয়া গো, প্রেমন নদিয়া।
ওই গো এমের গাছে প্রেমের করেছে ছুয়াইয়া গো, করেছে ছুয়াইয়া,
আমার হাতে প্রেম করেছে চুয়াইয়া গো, করেছে চুয়াইয়া।
ওই গো কুল কুয়ারি মাউরি গোপী লাগলে রসের ঢেউ না করি, লাগলে রসের ঢেউ।
হে গোকুল কুয়াবি মাউরি অবি লাগলো রসের ঢেউ নাগরি, লাগলো রসের ঢেউ।
ওই গো লুটন বনে রসিক হইলে জানতে পারে কেউ না করি, জানতে পারে কেউ।
হে গোলুচন মনে রসিক হইলে জানতে পারে কেউ নাগরি, জানতে পারে
ওই গো জানতে পারে কেউ না করি, জানতে পারে।
হে গো জানতে পারে কেউ নাগরি, জানতে পারে কেউ পারে কেউ গো জানতে পারে কেউ। গোলুচন মনে রসিক হইলে জানতে পারে কেউ গো, জানতে পারে কেউ। তোলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া, কোনটা গেলে বদন তুলে দেখেছিলাম চাইয়া গো, দেখেছিলাম চাইয়া।
গৌরহরিকে দর্শন করে গৌরহরির কৃতিত্ব, গৌরহরির অঙ্গ শোভা, নবনটবর গৌর কিশোর ভাবে গদগদ তনু। নদের নাগরীরা বলছে, নাগরীরে আমার মনে কি হয় জানো? গৌরহরিকে দর্শন করে তাদের মনের ভাব দেখুন, বলছে এত সুন্দর, এত কমল গৌর, মনে হয় নাগরীরে গঙ্গার তীরে যখন গড়াগড়ি দিচ্ছিল, গঙ্গার তীর ধরে যখন হেঁটে হেঁটে চলছিল, আহ, তাকে দেখে এত নিজের মধ্যে জ্বালা হলো, মনে হলো যে গৌর সেবাতে কেন লাগলাম না, কেন আমরা থাকতে তার কষ্ট হচ্ছে, না জানি কত কাটা আছে, না জানি কত কিছু তার অঙ্গে বিঁধে যায়, আমরা কিছু করতে পারি না। এটা হলো সেবার ভাব। নদী নাগরী বলছে, নাগরী রে আমার মনে লয়ে গো এই নদিয়া জুড়ে
ওই আমার মনে এই নদিয়া জুড়ে
আমার বিছাবো
যাব।
আমার হিয়ার ওগো মাজারে তুলি আমার গৌরাম গৌরাঙ্গ নাচাবো।
হয় আমার হিয়ার মাজারে তুলি গৌরা আঙ্গ নাচাব।
আমার হিয়ায় গৌর,
আমার হিয়ায় গৌর নাচাইব,
আমার হিয়ায় গৌর নাচাইব।
হয় আমার হিয়ায় গৌর নাচাইব।
দুই নয়ন ভরে আমি সদাই গে রব, আমার হিয়ায় গৌর না চাইব।
হয় আমি নয়ন পরে হেরিব ফিরে
হিয়ায় গৌর নাচাইব।
আমায় বলে বলুক লোকে মন্দ,
ওই আমায় বলে বলুক লোকে মন্দ,
আমি কারে কারে বা ডরাবো।
হয় আমি কারে ডরাবো।
আমার নয়ন পুতুলি গৌরামি তারে তারে নাগা রাব। হয় আমার নয়ন পুতুলি গৌরা তারে হে নাহারাব। কি ভাব তাদের! এটা হলো গৌর প্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত। বলছে মনে আমার এটা লয় যে সমস্ত নদিয়া জুড়ে যদি আমি আমার এই দেহটাকে বিছিয়ে দিতে পারতাম, আমার গৌরকে আমি আমার অঙ্গের মধ্যে আমি হাঁটাতে পারতাম, আমার অঙ্গের উপর দিয়ে যদি আমার গৌর হেঁটে যায়, গৌরের অঙ্গে খানিকটা ব্যথা লাগবে না। আবার বলছেন যে মনে লয় নদিয়া জুড়ে না, যে আমায় বলে বলুক লোকে মন্দ, কত লোকে নিন্দে করে, কত লোকে কত কথা বলে, বলে বলুক না, আমি এটা দিয়ে কি করব? আমার নয়ন পুতুলি গৌরা আমি তারে না হারাব। এই আশীর্বাদ কর মোরে বৈষ্ণব গোসাই, জনমে জনমে যেন
যেন
আমি গৌর চরণ পাই।
গৌর চরণ পাই।
এটা হলো ভক্তের চাওয়া, কৃষ্ণ অনুরাগে অনুরাগী হওয়া। কৃষ্ণ প্রেম অনুরাগে যারা অনুরাগী হয়েছে, সেই সকল নদে নাগরী তারা গৌর কৃপা লাভ করতে পেরেছে, আর তারা পেয়েছেও। আজকে আমার গৌর হরি তারা যেমন যেমন ভাবে গৌর হরির ভাবকে অনুধাবন করেছে, আজকে সেই সকল ভক্তকে নিয়ে আমার গৌর হরি ব্রজভাবে সজ্জিত হয়ে, রাধারানীর সাজে সজ্জিত হয়ে চলেছেন মধুময় শ্রী বৃন্দাবনের উদ্দেশ্যে। বৈষ্ণব পদকর্তা ভাব দিয়ে বলছেন, তাকিয়ে দেখো গোরা চা রাধা।
ভাবে বিভোরা
গোরা চাঁদ রাধারো ভাবে হো
গোরা চাঁদ রাধার বাবে ভাবে বিভোর
গরাচা রাধার ভাবে বিভোর।
শিব পারাগো সে যে পাগলিনী পারা।
ও সে যে পাগলিনী পায়া গো, পাগলিনী পাড়া।
আজকে গৌরহরি এমন ভাবে যাচ্ছেন, অভিসার বেশে যায় তোরা করে যেন পাগলিনী পাড়া। দেখুন আজ আমার ভগবান কিভাবে চলেছেন। এদিক ওদিক চৌদিক নেহারি থমকি থমকি চলে। আজ
এদিক ওদিক চৌদিক নেহারি চমকে চমকে চলে।
বলি কাহা শ্যামবধূ কাহা কুঞ্জবন
কাহা শ্যাম বধূ কাহা কুঞ্জ
রহিয়া রহিয়া বনে গো রহিয়া রহিয়া বনে
আজ রহিয়া রহিয়া বনে গো, রহিয়া রহিয়া
সব ভক্তগণ ধাওয়াল পশ্চাতে তারা উচ্চারি শ্যামের নাম। সব ভক্তগণ উচ্চারি তারা শ্যামের নাম উচ্চস্বরে নিয়ে রওনা দিয়েছে, পেছনে পেছনে মহাপ্রভু। সব ভক্তগণ ধাওয়াল পশ্চাতে উচ্চারি শ্যামের নাম। এরূপ দেখিয়া মুচকি হাসিয়া চলে গোরা প্রেমদাম। আজ বসন অঞ্চল গুমটারি মতো করিয়া দেওয়াল মাটি এরূপ এরিয়া এ রাধা মোহন যায় গড়ার সাথে সাথে
সাথে সাথে
আজ দেখে মনে হয় যেন যায় গো যেন রাধা রানী,
জয় গো যেন রাধা রানী,
অব কৃষ্ণ প্রেমে পাগলিনী যায় গো যেন রাধা রানী।
কৃষ্ণ প্রেমে পাগলিনী যাই গো যেন রাধা রানী,
জয় গো যেন রাধা রানী,
যাই গো যেন রাধা রানী,
জয় গো যেন রাধা রানী,
যাই গো যেন রাধা রানী,
কৃষ্ণ প্রেমে পাগলিনী জয় গো যেন রাধা রানী,
কৃষ্ণ প্রেমে পাগলিনী যাই গো যেন রাধা রানী,
জয় গো যেন রাধা রানী,
যাই গো যেন রাধা রানী,
জয় গো যেন রাধা রানী, কৃষ্ণ প্রেমে পাগলিনী জয় গো যেন
পাগলিনী।